Rasmalai,
काटे मजा बाहर।
Kulfi.
इसमें रबड़ लगा दीजिए।
पीछे गाड़ी लैजाउँ है हमारी।
रसगुल्ला गुलाब जामुन जो बोला था आमिर उस टाइम फोन में।
कोही कोनी लाभे म त अराउनु सक्दैन, अप्ठ्यारो लाग्छ।
ये वन पीस ये कितना प्राइस है?
न भन्दिनँ म अरूलाई काम गर्नु।
अरे टेप नहीं लगाना है, रबड़ लगाना है।
ये कितना प्राइस है ब्रदर? ये कितना प्राइस है? कि what is this?
A बार्ने
Patisa,
इसमें भी रबड़ लगा दीजिए और
खीर, दिल्ली का लाडू, स्निकर्स।
तल तल होटेल पनि लिएको छ होइन, चलेन।
यहाँ लग के
এই যে রসগোল্লা। এমজি মার্গ। এখন কয়টা বাজে? বৃষ্টি হয়েছে, এখন চারটা উনপঞ্চাশ বাজে। এমজি মার্গে এখন চারটা উনপঞ্চাশ। গ্যাংটকের সিকিমের এমজি মার্গ, সিকিম গ্যাংটকের এমজি মার্গ। বৃষ্টি পড়ছে। আজকে হচ্ছে জানুয়ারি তিরিশ তারিখ, বিকেল চারটা উনপঞ্চাশ। ও জানুয়ারি তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখানে শুধু ডেকোরেশন আর ডেকোরেশন।
তোমরা চ্যাংরাবান্ধা চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে আসছো, ভালো কাজ করছো। চ্যাংরাবান্ধাতে আমাকে পাঁচ হাজার টাকা বাস দিয়েছে, দালালরা খেয়ে দিয়েছে, আর যাওয়ার সময় আরো পাঁচশো টাকা খাবে। এই যে এমজি মার্গ, ওইদিকে আমার হোটেল। বৃষ্টি পড়ছে, হোটেলে যাচ্ছি, আমার হোটেল the মেরু। এই যে এদিক দিয়ে গেলে বাম বাম দিকে আমার হোটেল। আমি তো মনে হয় হারিয়ে গিয়েছি।
एकछिनको यो चारवटा लगाइदिनुहोस्, यो चारवटा, यो दुईवटा, यो यो दुईवटा ब्राउन कलरको एउटै एउटा लगाइदिनुहोस्। बर्फी र यो बेसनको एउटै एउटा।
Sorry sorry.
अब यो सेतोहरू लगाइदिनुहोस्।
Excuse me.
আমার গ্যাংটকের রুম, the Meru hotel, সুন্দর গুছানো। আমি একলা এত বড় বেডে ঘুমাবো, টাকা পয়সা বেশি হলে যা হয়, এত সুন্দর সুন্দর রুমে থাকা যায়। বেশি করে টাকা কামাও আর আমার মতো এত সুন্দর সুন্দর উড়াধুরা ভ্রমণ, পাগলা ট্যুর দাও, উড়াধুরা পাগলা ট্যুর দাও। অনেক ঠান্ডা, লাচুংয়ের চেয়ে কম ঠান্ডা। এই যে মিরর, টিভিও আছে, চলে নাকি জানি না, আমি তো টিভি দেখি না, আমি ঘুরে কুল পাইতেছি না। এমজি মার্গে মনে হয় চার পাঁচবার গেছি, আজকে লাচুং থেকে এসে আরও যাবো, লাঞ্চ করে গিয়েছি। এই যে ওয়াশরুম, আমাদের আগের ওয়াশরুমে তো বাথটাব ছিল, গোসল করার টাইম পাইনি। এই যে গিজার আছে, চলে আসো তোমরা। এই যে একটা গরম পানি, ঠান্ডা পানি, গরম পানি ঠান্ডা পানি সব আছে।
দুই হাজার পঁচিশশো পনেরোশো দুই হাজার এরকম দ্য মেরু হোটেলে গ্যাংটকে সিকিমে এমজি মার্গের এমজি মার্গে এই হোটেলটা the Meru hotel. পনেরো ডিলাক্স রুম পঁচিশশো আছে, পনেরোশো আছে, লোয়েস্ট হচ্ছে পনেরোশো, তারপর থেকে দুই হাজার পঁচিশশো এরকম আছে। এত বড় বেডে আমি আজকে একা ঘুমাবো। আগে তো বান্ধবী ছিল, ওই বান্ধবী দার্জিলিং দিয়ে বাংলাদেশে চলে গিয়েছে সবাই, এখন আমি আছি, আমিও কালকে বাংলাদেশে চলে যাব। ও ঠান্ডা। নর্থ সিকিমে তো আয় স্নোফল হচ্ছে লাচুংয়ে, নর্থ লাচুংয়ের থেকে এখানে ঠান্ডা কম। আল্লাহ বাঁচাইছে, ওইখান থেকে চলে আসছি। এমন ঠান্ডা ঠান্ডা কম্বলের ভেতর থেকে আর বাইর হই নাই। কালকে কাটাও ঘুরে যেই ঠান্ডা লাগছে, মা গো মা। এই যে মিনারেল ওয়াটার, এই যে খাবারের মেনু, এখানে প্রাইস লেখা আছে। এই যে রুম, কেমন লেগেছে তোমাদের আমার রুম আমাকে বলবে কমেন্ট করে সবাই। লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে ওকে। আমার ইন্ডিয়াতে সিকিমে গ্যাংটকে hotel room, the Meru hotel, deluxe room দিয়েছিল। এদিকে জানালা আছে, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় থা তাসি ভিউ পয়েন্ট থেকে মেবি, হ্যাঁ বললো তাসি ভিউ পয়েন্ট থেকে। বেডটা সেই, কিন্তু ঠান্ডা বরফ হয়ে আছে বেডটা, একটু ই করে দিই তাহলে গরম থাকবে, বেশি বরফ হয়ে থাকবে না, তাও থাকবে। সুন্দর করে গুছিয়ে রেখেছিল, আমি এখন এলোমেলো করে দিব। ও দেখেছো এখানে একটা বিন আছে, বাইরের ডেকোরেশনটা সুন্দর, আমি তো লক করে দিয়েছি। অনেক হাই ফাই, খাবার দাবারও অনেক হাই, টাকা পয়সা উসুল। আমার রুম নাম্বার হচ্ছে দুইশো ছয়। এই যে সিঁড়ির নিচে দিয়ে ডাইনিং যায় আর রিসেপশনে যায়, উপরেও আছে। এখানে আমাদের ট্র্যাডিশনাল কালচারের এই যে একটা, এটা কোথায়, নর্থ সিকিমের রাজা রানী, সিকিমের রাজা রানী মেবি। এটা তো ওনার গুরুদম্বর নাকি কোথায়, এটা কোথায়, এভারেস্ট নাকি? এটা হচ্ছে কুইন অফ সিকিম, সিকিমের কুইন, সেই সুন্দরী, সেই ফাটাফাটি লাগছে। দুইশো চার, দুইশো পাঁচ, দুইশো তিন। ডেকোরেশনটা সুন্দর।
এই যে আমার রুম দুইশো ছয়, দেখেছো তোমরা? এই যে করিডোর, দরজা লাগিয়ে নিচ্ছি। আমি এখন আবার এমজি মার্গে যাব। অনেক ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। দিনের বেলা ঠান্ডা কম ছিল। রুপি ভাঙাতে গিয়েছিলাম আর চকলেট টকলেট কিনতে হাঁটাহাঁটি করতে। একা একা ছিলাম তো খেয়ে দৌড় দিয়েছি। আর এমজি মার্গটা আমার ওইভাবে ঘোরা হয় নাই, এত দৌড়ের উপর ছিলাম। শপিংগুলো, শপিং মলগুলো ঘুরেছি। ঠিক আছে, আবার একটু পর আবার। হ্যাঁ হ্যাঁ করে ফেলবো, তখন হাজব্যান্ডের সাথে ট্যুর করতে পারবো। এমজি মার্গ বৃষ্টি হচ্ছে রাতের বেলা। এখন হচ্ছে কটা বাজে?
তোমাদের সাথের গুলো কোথায়? রুমে?
ছয়টা উনত্রিশ। হ্যাঁ, মাত্র রুমে গিয়েছে, রেস্ট করবে।
হ্যাঁ, চাবি দিলা যে ওকে নাকি?
কাউন্টারে রেখে আসলাম আমার রুমের চাবি।
ও কাউন্টারে রেখে আসলা।
হ্যাঁ, আমি চাবি টাবি নিয়ে ঘুরি নাই যে, জানি না, তিনবার জিজ্ঞেস করলাম কি দেখি না আমি আমি তাড়াহুড়ো দৌড়ের উপরে যাচ্ছি আসতেছি।
কত নম্বর রুম? না রুমেই তো চাবি তো এখনো আছে।
এলে মনে হয় চার পাঁচবার আসলাম দুপুরের পর থেকে। রুম নাম্বার দিয়ে কি করবে? রুমে আসবে, ওখানে কিন্তু সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ তাই
Not allow ছেলে।
রুমের অফিসার কিছু বলবে না, কিন্তু তোমার বান্ধবীরা কিছু না বললে হলো, এরা বলবে না কিছু।
না, আমি বলবো,
হ্যাঁ তাই তো, সে তো ওটাই বলছি কি।
আমি পছন্দ করব না। বাহিরে কথা বলছো, বাহিরেই কথা বলো।
হ্যাঁ
বাহিরে কথা বলছো, বাহিরেই কথা বলো।
ঠিক আছে, আমরা তো তিনজন আছি একটা রুমে,
তোমরা
তিনজন একটা রুমে, দুই একটা রুমে চারজন। এখানে হল আছে তো?
তাই কোথায়?
হল আছে, বলতে পারবো না।
কত করে টিকিট? আমাকে নিবে না?
তুমি গেলে তো নিয়ে চলে যাবো, তুমি তো যেতে চাইলে বাড়িও নিয়ে যেতে যাবো।
নিয়ে চলে যাবে? হ্যাঁ, না না না, আমি অপরিচিত কারোর সাথে যেতে চাই না, পরে আমাকে নিয়ে গিয়ে বিক্রি করে দিবা।
হ্যাঁ না, আমরা আমরা তো কোনো নেশা পানি ছেলেই নেই টোটাল। পাঁচজনে আমরা সাতজন আছি, সাতজনে ব্যবসা, আমরা প্লেন ছেলে, আমরা কোনো স্মোকিং করি না।
আচ্ছা,
তো কোথায়
লালবাজার যাবে?
হ্যাঁ লালবাজার কোথায়?
লালবাজার গিয়েছো? হ্যাঁ, এই যে এদিক দিয়ে, চিনো না?
না আমরা এইগুলোতেই হেঁটেছি।
এইটা নিচে দিয়ে একটা সিঁড়ি দেখেছো ওই দিক দিয়ে?
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা গিয়েছি,
ওটা যাওনি? ওইটাকেই বলে লালবাজার।
ও গিয়েছিলাম, কালকেও গিয়েছিলাম ওটা।
আচ্ছা, তোমরা কালকে এসেছো?
হ্যাঁ আমরা কালকে এসেছি, কালকে মর্নিং টাইমে বেরিয়েছিলাম বাড়ি থেকে, আমার এখানে দুটোর দিকে ঢুকে গেছিলাম।
কখন পৌঁছেছো? কটায়? এত তাড়াতাড়ি মালদা থেকে চলে আসে?
হ্যাঁ
আমাদের যেতে দুই দিন, আসতে দুই দিন।
ট্রেনগুলো ঠিক পজিশনে নিতে পারছো না রুমগুলো, ও ওই জন্য আমরা ট্রেনে
আমরা তো বা বাসে করে এসেছি।
चाय देंगे? चाय चाय लाल चाय,
এসেছি না।
নেহি নেহি চাহিয়ে।
दूध चाय।